নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি স্বাস্থ্যকর একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব পেঁপে দিয়ে মটর ডাল। এর জন্য আমি এখানে 400 গ্রাম মটর ডাল 3 ঘন্টা ভিজিয়ে রেখেছি। তার আগে ডাল আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, আবারও আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগছে পেঁপে। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁপে খোসা ছাড়িয়ে ডুমো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তবে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। সবার প্রথমে আমি মটর ডাল সেদ্ধ করে নেব। আমি একটা প্রেশারে ট্রান্সফার করে নিয়েছি আর দিয়ে দেব লবণ। পরিমাণ মতো জল দিয়ে 4-5টা সিটি দিয়ে নেব। ডালের সাথে আমি আর পেঁপে অ্যাড করছি না, একসাথে সেদ্ধ করতে গেলে পেঁপে গলে যেতে পারে। 4টে সিটি দিয়ে নিয়েছি, ঠান্ডা হলে তারপর খুলব। ডাল বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। ডালে অ্যাড করব পরিমাণ মতো জল। এবার যাচ্ছি নেক্সট স্টেপে। ডাল ফোড়ন দেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি 2 চামচ Refined oil. দিয়ে দেবো 3-4টে শুকনো লঙ্কা, যেটা আমি টুকরো করে নিয়েছি। লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব জিরে। এখানে আমি ছোট হাফ চামচ মতো জিরে অ্যাড করলাম। 15-20 সেকেন্ড লঙ্কার সাথে জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেঁপে। 2-3 মিনিট পেঁপে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। আর লাগছে লবণ। ডাল সেদ্ধ করার সময় আগে একবার লবণের ব্যবহার করেছিলাম, সেটা মাথায় রেখে লবণের ব্যবহারটা করতে হবে।
আপনারা যদি কড়াইতে করে রান্না করেন তখন অবশ্যই মটর ডাল যখন 50% মতো সেদ্ধ হয়ে যাবে তখন পেঁপে অ্যাড করতে পারেন। 4-5 মিনিট পেঁপে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডাল। ডালে আমি আর হলুদের ব্যবহার করছি না, পেঁপেতে যে হলুদের ব্যবহার করেছি তাতেই হয়ে যাবে। পেঁপের সাথে ডাল বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব পরিমাণ মতো জল। ঠান্ডা হলে মটর ডাল অনেকটাই ঘন হয়ে যাবে। আর দিয়ে দেব প্রেশার কুকারটা ধুয়ে জল। পেঁপে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডাল বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। ঢাকনা চাপা দিয়ে পেঁপে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডালের সাথে পেঁপে বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব 5-6টা চেরা কাঁচা লঙ্কা। ডালের সাথে কাঁচা লঙ্কা বেশ ভালো করে মিক্সড করে দেব। এই পর্যায়ে আপনারা চাইলে সামান্য পরিমাণে ভাজা জিরের গুঁড়ো বা ধনেপাতা কুচি অ্যাড করতে পারেন, আমি আর করছি না। 1-2 মিনিট ডাল বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। পেঁপে দিয়ে মটর ডাল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।